Anirban দা খুবই একটি ইম্পর্টেন্ট টপিক রেজ করেছেন, আইএনএ ট্রেজার স্ক্যাম, স্ক্যামই বলা যেতে পারে, বা আইএনএ সম্পদ নিয়ে যে কেলেঙ্কারি, যদি বলেন তো বলতেই পারেন কেলেঙ্কারি, কারণ স্ক্যাম তো অবশ্যই, কারণ ভারতবর্ষ যদি সেই ফান্ড না পেয়ে থাকে, ভারতীয় লোকেরা যদি সেই ফান্ড যদি ফেরত না পেয়ে থাকে, তবে তো সেটিকে একটি স্ক্যাম তো বলতেই হবে। এবার দেখুন, বেসিক্যালি netaji subhash chandra bose Azad Hind Fauj বা আইএনএ নেতৃত্বে ছিলেন এবং তিনি ভারতের স্বাধীনতার জন্য যুদ্ধের জন্য ভারতের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলেন। এবার প্রশ্নটি হলো, আমরা জানি যে জাপান সে সময় আজাদ হিন্দ ফৌজ বা আইএনএ এলআই ছিল। এবার সম্পূর্ণরূপে যেন আমরা জাপানের উপর নির্ভর হয়ে না থাকি এবং আমরা যেন স্বনির্ভর হই, মানে আজাদ হিন্দ ফৌজ যেন স্বনির্ভর হয়, তার জন্য কিন্তু netaji আজাদ হিন্দ সরকারের গঠন করেছিলেন, আজাদ হিন্দ ব্যাংকের গঠন করেছিলেন এবং সাউথ ইস্ট এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন দেশে গিয়ে তিনি কিন্তু ক্যাম্পেইন করেছিলেন, লেকচার্স অর্গানাইজ করেছিলেন, যাতে ভারতীয় বংশোদ্ভূত লোকেরা, ভারতীয় লোকেরা, সেখানে থাকা ভারতীয় লোকেরা যেন শুধু আইএনএতে জয়েনই করেন সেটাই শুধু নয়, তারা যেন ধন সম্পত্তি দিয়ে যেন আইএনএকে যেন স্বনির্ভর করে তোলেন বা আজাদ হিন্দ সরকারকে যেন স্বনির্ভর করে তোলেন তার জন্য। এবং নেতাজির ক্যারিজম্যাটিক পার্সোনালিটি, তার সে আবেদন, সেটাই কিন্তু সাড়া দিয়েছিলেন সেই দেশের বা সেইগুলো সেই সব দেশের ভারতীয় লোকেরা। যেই ভারতীয় বংশোদ্ভূত লোকেরা কোনোদিন ভারতবর্ষ দেখেননি, তারাও কিন্তু ভারতের স্বাধীনতার জন্য নেতাজির কথায় উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু সমর্থন দিয়েছিলেন এবং তারা অনেকেই এর মধ্যে আছেন যারা তাদের সর্বস্ব দান করে দিয়েছিলেন আইএনের জন্য। এবার সেই এবং সেই প্রেক্ষিতে আরেকটি কথাও বলি যে ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বের প্রথম কোনো ফর্মাল মহিলা ব্রিগেড, মহিলা আর্ম ফোর্সের ব্রিগেড যেটি তৈরি হয়েছিল তা হলো আইএনএর রানী ঝাঁসি রেজিমেন্ট, যা that was a all women regiment. এবার সেটির জন্য কিন্তু জাপান যথেষ্ট আপত্তি জানিয়েছিল, জাপানের অথরিটিস। netaji কিন্তু সেই বিষয়ে তাদের তোয়াক্কা করেননি। netaji বলেছেন এটি আমাদের যুদ্ধ এবং আপনারা শুধু এলাই, আমরা আমাদের যুদ্ধ আমাদের মতো লড়ব। আমাদের ইতিহাসে এই ধরনের প্রচুর প্রমাণ আছে যেখানে মহিলারা তরোয়াল হাতে নিয়েছেন এবং যুদ্ধ করেছেন। তো সেইভাবেই আমরা জানি যে এক্সাম্পল একটি দেওয়াই যেতে পারে যে রানী ঝাঁসি রেজিমেন্টের সম্পূর্ণ খরচা সেই সময় শুরুর থেকেই কিন্তু এই আইএনএ ফান্ড দিয়েই, আইএনএ ট্রেজারি ফান্ড দিয়েই কিন্তু হয়েছিল। এবং তারপর যখন নেতাজির ডিসঅ্যাপিয়ারেন্স হলো বা নেতাজিকে আমরা যখন আর খুঁজে পেলাম না পরবর্তীকালে, রিপোর্টেডলি প্লেন ক্র্যাশ, কিন্তু আমার মতো অনেক বিশেষজ্ঞরাই মনে করেন না যে প্লেন ক্র্যাশ হয়েছে। এমনকি লাস্ট যেটি কমিশন হয়েছিল, জাস্টিস মনোজ মুখার্জি কমিশন, সেটিও বলে যে প্লেন ক্র্যাশ হয়নি বা প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়নি। তো যাই হোক, netaji ডিসঅ্যাপিয়ারেন্স বলেই আমি বলবো যে তিনি ডিসঅ্যাপিয়ার হয়ে গেছিলেন। তো সে অবধি আমরা জানি যে netaji কিন্তু আমাদের মাথায় কোনো ঋণ রাখেননি। জাপান যে সাহায্য, জাপান যে মদত জুগিয়ে জুগিয়েছিল তাই আইএনএ ট্রেজারের থেকেই বা আইএনএ ফান্ডের থেকে কিন্তু সেটি পুরোপুরি কম্পেনসেট করা হয়। এবার কথা হলো যে এই যে আইএনএ ট্রেজারের কথা বলা হচ্ছে, সেটি সাধারণত যেটি জানা যায় রিপোর্ট অনুযায়ী যে চারটি বক্স ছিল এবং তাতে প্রায় সত্তর কেজির মতো ধন সম্পত্তি বা ট্রেজার ছিল। এবং netaji যখন মাঞ্চুরিয়ায় বলেন বা মানে জাপানের সারেন্ডারের সময় netaji যখন মাঞ্চুরিয়া অথবা টোকিওর উদ্দেশ্যে প্লেন জার্নির কথা যেটি বলা হয়, সেখানে বলা হয় যে netaji সে শেলি বোম্বার প্লেনে দুটো বক্স নিয়ে যান এবং বাকি দুটো বক্স কিন্তু থেকে যায়। এবার কথা হলো সেই দুটো ব্লক বক্স প্লেন ক্র্যাশ হোক বা যেই যাই ঘটনা হোক, সেই সমস্ত কিন্তু যা পাওয়া গেছিল জাপানের, জাপান সরকার কিন্তু সেটি আইএনএ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ বা আইএলএল এর মেম্বার্সদের কিন্তু সেটি ফেরত দিয়েছিলেন। এবার কথা হলো এই যে এত ট্রেজার, আগের দুটো বক্স এবং পরের এই দুটো বক্সের কথাও বলছি, তাতে মোটামুটি যা বলা যেতে পারে প্রায় সেই সময়কার সত্তর লক্ষ ডলার ডলারের মতো তার ধনরাশি ছিল। সেই জিনিসগুলো বা সেই ট্রেজার কিন্তু আইএনএ বা আইএলএল এর যে কর্তাদের কাছে ছিল তার মুখে, তার মধ্যে প্রমুখ দুটো নাম আসে। একজন netaji সরকারের প্রপাগেন্ডা মিনিস্টার ছিলেন মিস্টার এস এ আইয়ার এবং আরেকজন মিস্টার রামামূর্তি। এবার উনিশশো একান্ন উনিশশো একান্নর কথা বলছি, যে সময়, কারণ এই দুজন কিন্তু জাপানেরই জাপানই থেকে গিয়েছিলেন সেই সময়। এবার ভারত স্বাধীনতা লাভ করার পরে উনিশশো একান্ন সালে, মানে জাপানের কথা বলছি, জাপানে থাকা ভারতের মিশন, সেখানের অফিসিয়ালরা উনিশশো একান্ন সালে এই অভিযোগ করেন যে মিস্টার এস এ আইয়ার এবং মিস্টার রামামূর্তি কিন্তু এই আইএনএ ট্রেজারের টাকা নিয়ে নয়ছয় করছেন এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেন এখানে কোনো অ্যাকশন নেয় বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই ট্রেজার ফেরত নেওয়ার জন্য ব্যবস্থা করা হয়। এবং তারপরে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে অনেক খোঁজ খবর নেওয়ার পরও কনক্রিট কোনো বিষয় কিন্তু আমরা জানতে পারিনি। এবং তারপর নাইনটিন ফিফটি ফাইভে উনিশশো পঞ্চান্নতে আবার একটি উদ্যোগ নেওয়া হয় যে এই ধরনের অনেক সন্দেহজনক বিষয় বা সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করা গেছে লাইফস্টাইলে মিস্টার এস এ আইয়ার এবং পার্টিকুলারলি মিস্টার রামামূর্তির ক্ষেত্রে। পরবর্তীকালে আমরা দেখেছি যে তারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন পজিশনে তারা ছিলেন পরবর্তীকালে। এবং তারপর জাপান সরকারের উদ্যোগে মূলত ভারতে কিন্তু আইএনএ ট্রেজার আসে, কিন্তু সেই সত্তর কেজির জায়গায় ভারতবর্ষে আসে দশ থেকে এগারো কেজি মাত্র। এবং সেটি কিন্তু ভারতে আমি যতদূর জানি, if I am not wrong, Nehru Memorial মিউজিয়ামে সেটি প্রিজার্ভ করে রাখা আছে। এবার এই সংক্রান্ত বিষয়ে যখন রিসেন্টলি প্রচুর secret document, secret files declassify হয়েছে, এই কথাগুলো তার মধ্যে থেকে কিন্তু উঠে এসেছে যে এসএআই এবং এসএআইআর এবং রামামূর্তির বিষয়ে ভারতীয় মিশন জাপানের থেকে যে অভিযোগগুলো করেন এবং তাদের বাড়িতে যখন বা তাদের কাছে যখন খোঁজ করা হয় এই বিষয়ে যে তারা কোনো ইউজ করেছেন কিনা, এসএআইআর এর ক্ষেত্রে যেটি জানা যায়, যা আমার এখন মনে আছে, যে তার কাছে তিনশো গ্রাম সোনা এবং প্রায় আড়াইশো টাকা এরকমই কিছু পাওয়া যায় আইএনএ ট্রেজার সম্বন্ধে। তো এই ব্যাপারে কোনো কনক্রিট নথি হয়তো আমরা পাইনি, কিন্তু বিষয়টি তো একেবারেই স্পষ্ট যে প্রায় সত্তর কেজির অর্ধেকও যদি আমরা দেখি, সেক্ষেত্রে তার সত্তর বা আশি কেজি যদি টোটাল ট্রেজার থেকে থাকে, তার তার অর্ধেকও যদি আমরা কনসিডার করি, তারও কিছুই কিন্তু ভারতবর্ষ পেল না। এবং যে যে পরিশ্রমের ফলে এই এই ট্রেজার তৈরি হয়েছিল বা যেই লোকেরা তাদের পরিশ্রমে উপার্জিত টাকা আজাদ হিন্দ ফৌজকে নেতাজির ভরসায় যারা দান দিয়েছিলেন, পরবর্তীকালে স্বাধীন ভারতে বা ভারতের স্বাধীনতার পরে আমরা যা দেখলাম যে সেই টাকায় নয় ছয় হয় এবং তার কাণ্ডারি আমরা ধরে নিতে পারি রিপোর্টেডলি, কিন্তু আমি বলছি এই আজাদ হিন্দ বা এই আইএলএরই কিছু সদস্যের কারণে। কিন্তু এখনও আমরা এই ব্যাপার নিয়ে বিস্তারিত তথ্য কিন্তু আমাদের কাছে নেই, কিন্তু যথেষ্ট ডাউটস রয়েছে। এটা ক্লিয়ার, কেলেঙ্কারি বা স্ক্যাম তো অবশ্যই হয়েছে। ধন্যবাদ।